দর্শক, ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয়, এই বিজয়কে উপলক্ষ করেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামায়াতে ইসলামের যারা সমর্থক রয়েছেন শাহবাগে শিবির শিবির স্লোগানে কিন্তু মুখরিত রেখেছেন। সেই চিত্র আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। এই মাত্র খবর হলো, সাদিক কায়েম বিপি হলো, বিপি হলো। এই মাত্র খবর হলো, তারেক রহমান জানেন নাকি? সাদিক কায়েম নাকি? সাদিক কায়েম ডাকসুর বিপি। তারেক রহমান জানেন নাকি? তারেক রহমান জানেন নাকি? সাদিক কায়েম ডাকসুর বিপি। সাদিক কায়েম ডাকসুর বিপি। তারেক রহমান জানেন নাকি? তারেক রহমান জানেন নাকি? সাদিক কায়েম ডাকসুর বিপি। সাদিক কায়েম ডাকসুর বিপি। তারেক রহমান জানেন নাকি? ডাকসু দিল্লি না ডাকসু? ডাকসু, ডাকসু। দিল্লি না ডাকসু? ডাকসু, ডাকসু। দিল্লি না ডাকসু? ডাকসু, ডাকসু। গোলামি না আজাদি। আজাদি, আজাদি। গোলামি না আজাদি। আজাদি, আজাদি। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। দিল্লি না ডাকসু? ডাকসু, ডাকসু। দিল্লি না ডাকসু? ডাকসু, ডাকসু। দিল্লি না ডাকসু? ডাকসু, ডাকসু। এই মাত্র খবর এলো। সাদিক কায়েম বিপি হলো। কায়েম বিপি হলো। এই মাত্র খবর এলো। এই মাত্র খবর এলো। সাদিক কায়েম বিপি হলো।
দর্শক দেখতেই পারছেন ইসলামী ছাত্র শিবিরের যে ভিপু, সেটি ছাত্র শিবিরের যে প্যানেল, সেই প্যানেলের যে বিজয় হয়েছে সেই বিজয় মিছিল আমরা লক্ষ্য করছি এবং স্লোগানে স্লোগানে মুখরিত রেখেছেন এই এখানে অবস্থান করা যারা রয়েছেন তারা কিন্তু কথা বলছেন গণমাধ্যমের সঙ্গে, তাদের যে উচ্ছ্বাস এবং আবেগ সেটি কিন্তু আমরা দেখতেই পারছি।
সারা বাংলাদেশের সকল মানুষ জানে ডাকসু নির্বাচনে যে 4টা শেষ হয়েছে তার ফলাফলও কিন্তু 8টা 9টার মধ্যে শেষ হয়ে গেছে এবং সেটাকে কেন দীর্ঘায়িত সময় করে, লং টাইম পার করে, নেগোসিয়েশন করে, শিবিরকে চাপ দিয়ে, জামাতকে চাপ দিয়ে, উপদেষ্টার মাধ্যমে, এবং আমরা জানি যে সরকারের অনেক বড় গোয়েন্দা সংস্থার মাধ্যমে এই ফলাফলকে ভিন্ন খাতে নেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে ছাত্র শিবিরের উপরে।
আমরা ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে এটাও জেনেছি, তিনজন উপদেষ্টা বসে জামাত ইসলামীকে চাপ সৃষ্টি করেছে, শিবিরের উপর চাপ সৃষ্টি করেছে যেন এই নির্বাচিত প্রার্থীদেরকে বন্টন আকারে, যেভাবে বর্গা দেওয়া হয় আমাদের দেশে, বর্গাকারে বন্টন হারে এই বিজয়কে ভাগ করে দেওয়া। সুতরাং বাংলাদেশের সকল মানুষ এখন সবাই সচেতন, প্রিন্ট মিডিয়ার মাধ্যমের কারণে আমরা সবাই জানি ডাকসুতে কী হয়েছে। এবং আমরা বলি, শুধু আনুষ্ঠানিক কারণে যদি কোনো কারণে এখন পর্যন্ত ঘোষণা দিতে ব্যর্থ হয় ডাকসু প্রশাসন কিংবা এই উপদেষ্টা পরিষদ, আমরা এখানে দাঁড়িয়ে আমাদের সে অধিকার, আমাদের সে দাবি, আমাদের সে অর্জনকে আমরা অবশ্যই ছিনিয়ে নেব ইনশাআল্লাহ।
সংগ্রাম, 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 সংগ্রাম। এখন পর্যন্ত আপনাদের কাছে কি খবর আছে?
শুধু আমরা না, আপনিও জানেন যে অনেকগুলো ঘোষণা কিন্তু ডাকসুর পক্ষ থেকে হয়ে গেছে এবং বিপি আবু সাদিক কায়েম বিপি প্রার্থী, তারও অনেকগুলো রেজাল্ট কিন্তু প্রকাশ হয়ে গেছে। সুতরাং বাকি দুই একটি ঘটনা যদিও বাকি থাকে, যে ডিস্টেন্স রয়েছে ঘোষণা, বাকি ঘোষণাগুলো আমরা মনে করি এবং সারা বাংলাদেশ মনে করে, বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী মনে করে যে এই ঘোষণা যদি হয়ে যায়, কয়েক দফায় যদি আবিরের ভোটকে দ্বিগুণ করা হয়, তিন গুণ চার গুণ করা হয়, সেই ক্ষেত্রেও সাদিক কায়েমের কাছে আবিরের ভোট পৌঁছাবে না। এবং ক্লিয়ার, লাউড অ্যান্ড ক্লিয়ার যে সাদিক কায়েম ডাকসুর ভিপি হয়ে গেছে। এটা কেউ ঘোষণা দেখ বা না দেখ, ছাত্র জনতা সেটা ঘোষণা দিচ্ছে। আমরা
আপনার কাছে একটু জানতে চাই।
দর্শক, যেমনটি দেখছিলেন, সাধারণ মানুষের যে উচ্ছ্বাস এবং উদ্দীপনা, বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন তারা এই শাহবাগের সামনে থেকে এবং তারা আবেগ উচ্ছ্বাস প্রমাণ করছেন।
লন্ডন না ঢাকা, ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। জুলাই আমার চেতনা, জুলাই আমার বিশ্বাস, জুলাই আমার বিশ্বাস, জুলাই আমার চেতনা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই মুহূর্তে খবর হলো আবু সাইদ বিপি হলো, সাদিক কায়েম বিপি হলো। এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর হলো, সাদিক কায়েম বিপি হলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, নারায়ে তাকবীর, দিল্লি না ঢাকা,
সাদিক কায়েম বিপি হলো। সাদিক কায়েম বিপি হলো। সাদিক কায়েম বিপি হলো। আল্লাহু আকবার। ঢাকা, ঢাকা।
দিল্লি না ডাকসু, দিল্লি না ডাকসু, রাজশাহী না ডাকসু, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। নারায়ে তাকবীর।
সারা বাংলা কোনো বীর আছে? 64 জেলা কোনো বীর আছে? দাবিতে কোনো বীর আছে? সামনের লোক বলতে হবে কোনো বীর আছে? সেই বীর,
শিবির, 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 শিবির।
জুলাইয়ের